নমস্কার বন্ধুরা, Binayak developer-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের অফিসের ঠিকানা 322 Rajnagar main road, Kasba Ruby, Narkelbagan, GST ভবন। আজ আমরা সস্তায় আরও একটা 1 BHK ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে টেগোর পার্ক। টেগোর পার্ক থেকে গিয়ে নস্করহাট মোড়, এখানে সেকেন্ড ফ্লোরে লিগ্যাল ফ্ল্যাট, যে কোনো ব্যাংকে লোন হবে, রিসেল, 8-9 বছরের পুরনো ফ্ল্যাট, কিন্তু সস্তায় আছে। যদি 5000 টাকা স্কোয়ার ফিট হয়, তো এটা আপনার 400, 450 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, তো 4 পাঁচে 20 লাখ টাকা। সে জায়গায় উনি 15 লাখ বলছে, আরও কিছু কমে আমরা করে দেবো। তো খুব সুন্দর flat, one room, dining, kitchen, bathroom, একটা ছোট ফ্ল্যাটে যা হওয়া উচিত তো সেই সমস্ত কিছু আছে। ওয়ান রুম, ডাইনিং, কিচেন, একটা ব্যালকনিও আছে, একটা বাথরুম। তো খুব সুন্দর অনারশিপ বিল্ডিং, আপনারা ফ্ল্যাটটি দেখুন। আমরা আছি এখন, এটা হচ্ছে ভিআইপি বাজার মোড়, বাঁদিকে গেছে সায়েন্স সিটি, এখান থেকে ফরেস্ট অফিস, আর ডান দিকে গেছে রুবি হসপিটাল। তো এই যে দেখছেন মেট্রো স্টেশন, ভিআইপি বাজার মোড়, আর এই যে অটো স্ট্যান্ড। তো এই আগে গিয়ে আমরা একটা ছোট ফ্ল্যাট দেখাবো, কম দামে রিসেল ফ্ল্যাট সস্তায়। তো এই ফ্ল্যাটটি দেখাবো। এখানে দেখুন, এখান থেকে খুবই কাছে আমরা ফ্ল্যাটটি দেখাবো, মেন রোড থেকে একদম কাছে এই যে অটো স্ট্যান্ড, এখান থেকে গিয়ে আমরা এই ফ্ল্যাটটি দেখাবো। দেখুন, ফ্ল্যাটের কাছে আপনারা টোটোতে বা অটোতে যেতে পারবেন। ফ্ল্যাটটি দেখুন, হচ্ছে ফ্ল্যাট, এটা হচ্ছে drawing cum dining cum kitchen। তো এটা লম্বা 18 ফুট হবে, আর এদিকে হবে 8 ফুট, 8 ফুট বাই 18 ফুট লম্বা ডাইনিং কাম কিচেন। এটা হচ্ছে বাথরুম।
সব লেখা।
বাসা।
না, এ যায় না, আমার মেয়ে করেছে ওর মধ্যে।
এটা হচ্ছে রুম,
ও আচ্ছা। এই কোথায়?
এই মাধ্যমিক স্কুলে।
রুমটা 10 বাই 11।
আমার মেয়ে সব করে।
আর সঙ্গে এদিকে ব্যালকনি আছে, হচ্ছে ব্যালকনি। আর এদিকে প্যাসেজ, আলমারি রাখার জায়গা, এদিকে একটা প্যাসেজ আছে। তো মোরালেস, হ্যাঁ, মোরালেস 400 স্কোয়ার ফিট হবে, 350 থেকে 400 স্কোয়ার ফিট ফ্ল্যাট। এটা হচ্ছে নস্করহাট মোড়, পিকনিক গার্ডেন। আপনি অ্যাক্রোপলিস থেকেও আসতে পারবেন, সিমেন্স থেকে। হচ্ছে 350 থেকে 400 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। প্রাইসটা আমরা ভিডিওতে বলে দেবো। ফ্ল্যাটটি দেখলেন, আশা করি আপনাদের পছন্দ হবে। এটা 15 লাখ চাইছে, আমরা কম বেশি করে দেবো। সেকেন্ড ফ্লোর, আপনারা ভিআইপি বাজার থেকেও যেতে পারেন, ডাইরেক্ট অটো বাইপাস থেকে, বাইপাসে নেমে ভিআইপি বাজার থেকেও যেতে পারেন, টেগোর পার্ক থেকেও যেতে পারেন। টেগোর পার্ক থেকে অটো ধরে গেলে 4 থেকে 5 মিনিট লাগবে। ফ্ল্যাটটি সেকেন্ড ফ্লোরে সোসাইটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। লিগাল, যে কোনো ব্যাংকে লোন হবে। ওখানে কাছাকাছি ভিআইপি বাজার বা আপনার নস্করহাট বাজার মোড়, অটো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড সমস্ত কিছু চলছে। ওখানে বাসও আছে, গাড়ির টোটো অ্যাভেলেবেল, বাড়ির সামনেই বাজার, স্কুল কলেজ সমস্ত কিছু আছে। ওখান থেকে 5 মিনিট ডিস্টেন্সে বাইপাস ভিআইপি মেট্রো পেয়ে যাচ্ছেন, রুবি মেট্রো পেয়ে যাচ্ছেন এবং কাছাকাছি ডিপিএস স্কুল বা নস্করহাট ধর্মতলার স্কুল। তো এই সমস্ত ফেসিলিটি নিয়ে আপনারা এই ফ্ল্যাটটি কম দামে, এরকম সাউথ কলকাতায় আমাদের প্রচুর প্রপার্টি আছে, আপনারা কেনা বেচার জন্য বিনায়ক ডেভেলপারে যোগাযোগ করুন। জমি, বাড়ি, ফ্ল্যাট এবং আমাদের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করলে অনেক প্রচুর ভিডিও দেখতে পাবেন এবং আমাদের চ্যানেলটিকে কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।